গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখন, ঝড়ো ঝড়ো বারি ধারা, ঝড়ো ঝড়ো বারি ধারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। চেয়েছিনু যবে মুখে তোলো নাই আখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। চেয়েছিনু যবে মুখে তোলো নাই আখি, আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি। আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, জনমের মতো হায় রয়ে গেল সারা, হয়ে গেল সারা।
গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা।